হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonali Prantore চ্যানেল থেকে আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া। আজ চলে এসেছি কুমিল্লা সাত্তার খান কমপ্লেক্সে। কিছু শপিং করার ছিল, তাই চলে আসলাম। তো গাইস চলুন যাওয়া যাক দোতলায়। দোতলায় চলে আসলাম। তো চলুন আমরা দোকানে ঢুকি। দোকানের নাম হচ্ছে রিলেশান। এখানে আপনারা হাই কোয়ালিটি ছোট বড়দের লেহেঙ্গা এবং শিশু মহিলাদের দেশি বিদেশি তৈরি পোশাক পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ভাইয়া আমাদেরকে গ্রাউন্ড দেখাচ্ছে। গ্রাউন্ডগুলো কিন্তু খুব সুন্দর। আমি এখান থেকে পিঙ্ক কালার গ্রাউন্ডটা নিলাম আমার এক কাজিনের জন্য। আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গ্রাউন্ডটা। যিনি আমাদেরকে জামা কাপড়গুলো দেখাচ্ছে ভাইয়ার নাম হচ্ছে সঞ্জয় ভাইয়া। ওনাদের দোকানের প্রত্যেকটা মানুষের ব্যবহার কিন্তু খুবই ভালো। আমি কিন্তু এই দোকান থেকে আরও অনেকবার কেনাকাটা করেছি। আমি কিন্তু আরও এখান থেকে কেনাকাটা করেছি। ওনাদের ব্যবহারও ভালো এবং জামা কাপড়ের কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারেন। দোকানটি হচ্ছে দোতলার একদম পাশেই, ডান পাশে। দোতলা উঠলেই কিন্তু খুব সহজে আপনারা দোকানটি পেয়ে যাবেন, আর খোঁজাখুঁজি করতে হবে না। ভাইয়া কিন্তু আমাদেরকে অনেকগুলো গ্রাউন্ডই দেখালো। সবগুলো গ্রাউন্ডই কিন্তু খুব সুন্দর ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন আন্টিও কিন্তু ওনার মেয়ের জন্য এখানে গ্রাউন্ড দেখছিল। আচ্ছা চলুন দেখা যাক কীরকম ধরনের জামা কাপড় রয়েছে দোকানে।
এখানে কিন্তু অনেক উন্নত মানের জামা কাপড়
রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। সামনে তো ঈদ, ঈদের কেনাকাটার জন্য আপনারা এই দোকানটিতে আসতে পারেন। আমাদের একটি ফেসবুক পেজও আছে, নাম Sonali Prantore. আপনারা চাইলে সেখানে গিয়েও আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।